আমি মিহিরিমাকে আজকে এই রেসিপিটা দিয়েছি। আসলে বিভিন্ন রকম নাস্তা আমি ওর জন্য ট্রাই করি। তো আজকে দিয়েছিলাম একটু পেঁয়াজ আর হলো মরিচ আর একটা ডিম আর একটু দুধ দিয়ে এর ভিতরে কিছুটা ওটস দিয়েছিলাম। তো এটাকে খুব সুন্দর করে মিক্সড করে এটাকে হালকা ফ্রাই করে নিব। খুবই সামান্য তেল দিয়ে এটাকে ফ্রাই করে নিলে কিন্তু খুব সুন্দর স্বাদ হবে এটা। ওকে আমি বিভিন্ন রকম নাস্তা ট্রাই করাই, কারণ হলো একই রকম খাবার যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে কিন্তু একটা একঘেয়েমি চলে আসে। তো আমি এক এক দিন এক এক রকম ওর নাস্তাটা দেওয়ার চেষ্টা করি, তাতে ও খুশি হয়, খুশি খুশি মনে খেয়ে নেয় আর কি। তো এখান থেকে আমি ছোট ছোট টুকরো করে দিচ্ছিলাম মিহিরিমাকে ওর খাওয়ার সুবিধার জন্য। এখান থেকে আমি ওকে সবটাই দিব না, কারণ এত খেতে পারবে না। অল্প একটু দিয়েছি আর কিছুটা শসা দিয়েছি, সাথে দিয়েছি পাকা আম ছোট্ট টুকরো করে দিয়েছিলাম। তো এই তো আজকের বিকালের নাস্তার মিহিরিমার।